Doha থেকে বেশ খানিকটা দূরে এই এরিয়াটা অসম্ভব সুন্দর। এই এরিয়াটাতে আসলে আমার সবসময় মন ভালো হয়ে যায়, এত কালারফুল, এত গ্রিন। আর আজকে যেন মেঘগুলো নতুন সাজে সেজেছে। আর পড়ন্ত বিকেল আমার বরাবরই খুব পছন্দ। একটু পরে সূর্য অস্ত হয়ে যাবে, তো এখনো বেশ ঝলমলে একটা বিকেল বলতে গেলে। তো আজকে চলে যাচ্ছি একটা birthday পার্টিতে। তো আমার যারা ভিউয়ার্স আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার বড় মেয়ে, ওর একটা ফ্রেন্ডের birthday, তো ভাবলাম ওখানে যেহেতু যাচ্ছি একটু ভিডিও করে নেই, আর এখানকার birthday প্রোগ্রামগুলো কেমন হয় একটু আপনাদের মাঝে শেয়ার করি। যদিও বাসায় হচ্ছে না, হচ্ছে একটা সেন্টারে birthday, ও ওরাই দেখা যায় একটা দায়িত্ব নিয়ে birthday পার্টিটা কমপ্লিট করে। তবে বেশ আনন্দজনক, যদিও অনেক গার্ডিয়ান আছে এখানে বাচ্চাদের ঢুকিয়ে দিয়ে পরে দেখা যায় শপিং বা অন্য কাজে বিজি থাকে, এখানে থাকে না। তবে ওদের এই প্রোগ্রামগুলো কিন্তু আমি বেশ এনজয় করি। আর বাচ্চাদের আমার বরাবরই খুবই ভালো লাগে, ওরা তো অনেকটা ফেরেশতার মতন, তাই না? মানে ওদের দুষ্টামিগুলোর মধ্যেও কেমন একটা ইনোসেন্ট ভাব থাকে। তো একসময় রাগ হলেও পরে কিন্তু আমি মনের অজান্তেই হাসি ওদের অ্যাক্টিভিটিস, কথা বলা বা সেন্টেন্সগুলো শুনে। তো যাই হোক, এখানে বাচ্চারা একটু মজা করবে, তো আমি ভাবলাম একটু ভিডিও করি।
Happy birthday, Piyushi!
এখন খাবার দাবারের পালা। তবে birthday পার্টিগুলো যে অ্যারেঞ্জ করা হয় বেশ কিছু অ্যাক্টিভিটিস কিন্তু থাকে, আর আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল, সেজন্য কিছু অ্যাক্টিভিটিস আমাদের স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, ওরা কিন্তু বেশ আয়োজন করেছে, আমার খুবই ভালো লেগেছে। আর এই ধরনের birthday party আমি খুব একটা মিস করি না, কারণ বাচ্চাদের জন্য এটা খুবই হেল্পফুল, ওরা খুব এনজয় করে আসলে। আর সমবয়সী বাচ্চারা এক ধরনের গেট টুগেদারের মতো হয়, যেহেতু এটা স্কুল ফ্রেন্ড, সব ফ্রেন্ডরা আসছে।
যাই হোক, ওদের যে ছোট্ট আয়োজন ছিল birthday কে কেন্দ্র করে মোটামুটি শেষ হয়ে গেল। আর শেষ হওয়ার পরে সব বাচ্চারা এখন নিচে চলে এসেছে। নিচে একটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, আর এটাতেও ওদের একটা গিফট ছিল, সব বাচ্চারা যেন নির্দিষ্ট সংখ্যক কিছু গেমস খেলতে পারে, এরকম একটা গিফট ছিল। তো সেজন্যই যাওয়া। আর ওই গিয়ে সব পার্কে আসলে আসলে বাচ্চারা অনেক খেলতে পছন্দ করে, তখন তো আসলে কার্ডের লিমিট নেই। পরে অবশ্য আমি আরও লোড করে নিয়েছি কার্ডে টাকা, এবং বেশ অনেকটা সময় এখানে ছিলাম। শুক্রবার ছিল সেদিন, পুরো শুক্রবারটা ওরা খুব এনজয় করেছে, সাথে আমিও। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটির সাথে ছিলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আপনি কিন্তু আমার নতুন বন্ধু হিসাবে আমার এই চ্যানেলটিতে যুক্ত হয়ে যেতে পারেন। আর এই ভিডিওটি যাদের ভালো লাগেনি তারাও কিন্তু ইচ্ছে করলে কমেন্টস করতে পারেন। আসলে সবার জন্য উন্মুক্ত কমেন্টস বক্স, খারাপ ভালো যে কোনো ধরনের মন্তব্যই কিন্তু আপনাদের কাছ থেকে আশা করি। যদিও আমাদের একটা স্লোগান আছে, বি পজিটিভ স্টে পজিটিভ, আমরা সবাই পজিটিভ থাকবো। যে কোনো জিনিসের আসলে সুন্দর অসুন্দর দুইটা দিকই থাকে। অনেকে ভাবতে পারে যে birthday party পছন্দ করি না, বেসিক্যালি আমি নিজেও এভাবে করি না। তবে বাচ্চাদের যেহেতু একটা প্রোগ্রাম, আর যেহেতু বাসায় হচ্ছে না, এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, আর ছোট ওরা এখনো, ওদের একটা বায়না ছিল তাই চলে আসা। আর বেসিক্যালি আমিও পছন্দ করি এই ধরনের পার্টি, আমার কাছে খুব মজা লাগে। অনেকে একসাথে থাকে, বাচ্চারা অনেক ফান করে, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওর কিন্তু একেবারে শেষের দিকে চলে আসলাম। আর একটা কথা, আপনাদের মধ্যে যদি কেউ মনে মনে ভেবে থাকেন পার্টি অ্যারেঞ্জমেন্ট নিয়ে birthday, তো তাদের জন্য বলছি জঙ্গল জোন কিন্তু বেশ ভালো লেগেছে আমার। এর আগেও আমি এসেছি এখানে, ওরাই নিজ দায়িত্বে যেহেতু সবকিছু করে। আর লোকেশনটাও খুবই ইজি, এটা হচ্ছে আল রায়ানে এবং এসপায়ার পার্ক ভিলাজিও মলের একদম সাথে, হায়াত প্লাজার ভিতরে। আর এসপায়ার পার্ক এবং ভিলাজিও মল এটা কিন্তু খুবই পপুলার দোহাতে। তো দোহার মধ্যে যারা আছেন তাদের জন্য বলছি, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।